তো আমি কিন্তু ওয়ার্ল্ডের কুকিতে স্কোয়াড নিয়ে চলে আসছি একটি বিয়ার র্যাঙ্ক ম্যাচে। তো এই ম্যাচটিতে কি হয় জানার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখা লাগবে, দেখলে কিন্তু বুঝতে পারবো আজকের ম্যাচটিতে কি হয়। তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? তো তোমাদের জন্য আরো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো কি হচ্ছে তোমরা সবাই, তো তোমাদের জন্য আরো একটা ভালো ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি কিন্তু ওয়ার্ল্ডের একটি স্কোয়াডের সঙ্গে বিয়ার র্যাঙ্ক ম্যাচ স্টার দিয়ে দিই, তো 2 স্টার দান দিব বলে, তো 2 স্টার দান দিব বলে আর আমার বন্ধু দেখি এখনই ইনভাইট দেয়, অন্য সময় দিতে পারলো ভাই। একটুকের জন্য আমি ফ্যাক্টরি সরি পিকের ছাদে নামতে পারছি, নাহলে কিন্তু আমার শিক্ষা হয়ে যেত। তো এখান থেকে আমি গান ফান সব নিয়ে লেতেছি, মানে তো আমি কিন্তু বডি শট প্যানেল। তো এনিমি কো ভাই, পিকে তো এনিমি নাই, আল্লাহ আমার তো খুব রাগ ধরবে দেখুনি। তো পিকেতে নামছে এনিমি নাই আল্লাহ। আমি ফাইট করব, মানে পিকের লুট গুলো আজকে মনে হয় আমার কপালে আছে ভাই। এখানে আমি কিন্তু উপরে চলে আসি, বেশি পাকনামি করার দরকার নাই। আর আমার এই পিকের ধরম করে একটা মানে গাইস, আমি কিন্তু রিফাইভ পাইয়া গেছি। মুশারদের জিন্দাবাদ। রিমোট পার্টি করে ফেলি, নাহলে ভালো লাগবে না। তো কিন্তু এখানে একটা FGL পাইয়া যাই। এখানে আল্লাহ টোকন পাইছি রে, মানে মেডিকেটটা মায়ের আলে মেডিকেট হয় না কেন? আমার টিমমেটরা ফাইটলে না কই হয়, একলা একলাই ফায়ার দেই। আর আমি কি এমনি নামছি নাকি ভাই সাদেরপুর? তো এখানে দেখছিলাম, তো এখানে একটা শট দিয়ে দিছি, দুইটা এমো আছে। আমার মায়েরা কি শট দিছে আমার আল্লাহ। তো এখানে কিন্তু ভেসের অবস্থা কিন্তু অনেকটাই খারাপ করে দিছে। আর এখানে একটা ম্যাকটেন পাইছে, আমার ফায়ার দেওয়া শুরু করে দিছে, আমি পালাইছি আবার উপরে। তো এখানে আমি ইয়া করতেছিলাম, হোল্ড করি, হোল্ড না করলে তো হবে না। এ মেরা দিল তো দিওয়ানা, এ মেরা দিল তো দিওয়ানা।
তো এখানে কিন্তু আমার আরেকটা এনিমি চলে আসছিল, এরও মাইরা দিতাম গাইস, মিস কাটটারে মারতে পারি না তো কি হয়েছে, এরও মাইরা দিতাম। কিন্তু আমার কি সরি, আমার হেল্প ছিল না, আমার হেল্প থাকলে কিন্তু মাইরা দিতাম। 600 দিয়ে না আমার ইয়া, আর আমার স্যান্টুনে করে ফাটাই দিছে, তার জন্য বললাম যে দে না ভাগ। তো এখানে আমি হোল্ড করি কিসের জন্য, আমার কিন্তু পিছ থেকে মারতাছিল, আমি কিন্তু পালাইয়ে এখানে আইসা বসছি। তো আমি কিন্তু এ পাশ পিস দিয়ে যাইতেছিলাম, তো ভাগার স্টাইল দিতেছিলাম। তো লুট বক্স থেকে একটু লুটপাট করে আলি, ভালো লুট আছে ভাই, এক্সিবিট পেয়ে গেছি। তো কই বিজন জেতা দেখো, বিজন জেতা পেয়ে গেছি। এখান থেকে কিন্তু ভালো মতনই লুট পাইলাম। তো লুটপাট টপ কইরালি এখানে একটা এনিমি ছিল, এনিমিটা কোথায়? আমার স্যান্টুনি এখানে ফাটাই দিছিল, নাহলে আমি উপরে থাকতাম এতক্ষণ। তো এখানে একটা এনিমি আছে মনে হয়, তার জন্য আমিও রাশ করব। লুট বক্স একটা কিন্তু জোনের ওখানে এনিমি আছে, তরে আমি মারবই মারবো। আমি কিন্তু এই পাশ দিয়ে একটা এনিমিদের মতন কারে জানি দেখলাম। না, আমার টিমমেট বাইরে নেই পুরো ভাই, আমি রাশ মারতে ভয় করতেছি, আমার টিমমেট রাশ মেরা পয়সা আছে। ঠিক উঠতি কাটলে এলি, নাহলে কাম হবে না। উঠতি গিয়ে টাঙ্গাস টুকুস করে হেডশট দিব, ভালোই লাগবে। তো এখানে এনিমি ছিল একটা, তা আমি ধরলাম রাশ মুস টুকুস করে মারে।
তো একটা দিয়ে দিছি ধাক্কা দিয়ে কিন্তু দিছি নক। এখন ক্লিয়ার দিয়ে আমি এখন গুলাল মেরে কিন্তু মুভমেন্ট সুভমেন্ট দেখাবো না আমি ভাই, আমি বটশট প্লেয়ার। এ কিন্তু আমি চিনা চিনা লাগে এই পাবলিক রে, আরে আমি কিন্তু মারছি মনে হয়, চলে গেছিলাম। তা আমি আগে ডপটা লুট করি, নাহলে হচ্ছে না, আমার ডপ লুট করা লাগবে। এখানে ভালো লেভেলের একটা ভেস্ট পাই গ্রাম SVDY পাইছি, তো ভালো মতনই লুট পাইলাম এখানে। এখানে একটা টিমমেট গেছে গা চাঁদের দেশে, তো সমস্যা নাই, এক নাম্বার মরছে তো কি হয়েছে, আমার কাছে তো টোহেন আছে, আর আমার কাছে টোহেন যতক্ষণে আহে তা ততক্ষণে আমি টিমমেটদেরকে বাঁচাবো। তিনটাই মরে গেছে, আমার কেমন তো গাড়ি এখানে আমার মরে গেলাম রে, মরে গেলাম, মরে গেলাম। আগে মেডিকেট মার, মেডিকেট মার, মেডিকেট মার, লড়ে মার, মেডিকেট মার। তো আমার কাছে মেডিকেট কতগুলো না, মেডিকেট মারছে না। লড়ে মার ভাগ, তুই ফাইটে যাওয়ার দরকার নাই, আমি এই পাশ দিয়ে ভাগি। আর আমি কিন্তু গাড়িটা নিয়ে ভাগছিলাম, উপি লেভেলের ভাগা ভাগি আমি। আর আমার টিমমেট আবারও মরে গেছে, আর দিয়ে টপ 10 করছে, ময়রা টপ 10 করে। এমন টিমমেট তো বাল পাক না না করে কইরা এদেরকে কি কইব। আর এই ম্যাচে খালি গাড়ি গাড়ি খালি গাড়ি গাড়ি হয়ে আছে। তবে এই পাশ দিয়ে এখানে চলে আসি, যে টোকেন খাই। এখানে এনিমিটারে উপি লেভেলের ড্যামেজটা দিয়ে দিই। এখানে টোকন দিয়ে জাতা দিয়ে মাইরা দিল রে আল্লাহ, এমনি করে মারলো আমারে, খুব খারাপ লাগলো। তো গাইজ কিন্তু টপ 10 কিন্তু করতেছিলাম। তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আবার 2 স্টার কিন্তু ডান হয়ে যাবে, ফাইনালি 2 স্টার ডান মেরে দিলাম হিরোইক। তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।